আজ আমি তোমাদের দেখাবো হচ্ছে আমাদের এই ছোট্ট ডাঙাতে চাষ করা সুন্দর সুন্দর কিছু সবজি। হ্যালো বন্ধুরা, আমি সুরেশ, হাওড়া জেলা আমতা শহরে আমার বাড়ি। আজ প্রায় অনেকদিন পরেই আমি যাচ্ছি আমাদের ডাঙার ওই সাইড, কারণ এই ডাঙাতেই আমার বাপি অনেক কিছু চাষ করেছে। আর এই সুন্দর ফসলগুলো দেখার জন্যই এখন আমি যাচ্ছি এই ডাঙার দিকে। আর আমাদের এই জায়গায় যাওয়ার আগে পরে আমার কাকাদের জায়গা, যেখানে কাকা সর্ষে চাষ করেছে। আর আমাদের ডাঙাটা আছে ঠিক ওই ঘরটির পাশে। এখানে আমি আসার আগে আমার বাপি এখানে আগে থেকেই চলে এসেছে। আর আমাদের এই ছোট্ট ডাঙাটাতে আমার বাপি অনেক পরিশ্রম করে অনেক কিছু সবজি চাষ করেছে, যেমন ধরো পেঁয়াজকালি গাছ, নতুন এক ধরনের ওলকপি গাছ, আর তারপর তো রয়েছে পালং গাছ থেকে আরম্ভ করে বিম কড়াই, সিম ও এই সুন্দর কাঁচা টমেটোমের গাছ, আর তার সাথে সাথে হচ্ছে দু প্রকার বেগুন গাছ। আর তাছাড়াও রয়েছে আরো অনেক রকমের সবজির গাছ। গ্রামের দিকে এটাই তো মজা, টাটকা টাটকা সবজির মজাই আলাদা। আর আমাদের এই ডাঙার এখন অনেকটা জায়গা ফাঁকা পড়ে আছে, তাই বাপি আজকে কিছু দানা নিয়ে এসেছে, যে দানাগুলোর গাছ আজ বসানো হবে। আর এখানে দানা ছিল হচ্ছে ঝিঙে দানা, ঢ্যাঁড়সের দানা, আর ছিল শসা, আর এইসবের সাথে ছিল মুগ কড়াই। আর যেহেতু অনেকদিন এই ডাঙায় আসা হয়নি, তাই গাছের গোড়াতে অনেক ঘাস জন্মেছে, সেই গাছগুলোই আমি আর বাপি মিলে পরিষ্কার করতে আরম্ভ করে দিয়েছিলাম। তারপর আর কি, যে জায়গাটা অপরিষ্কার ছিল মোটামুটি ভাবে পরিষ্কার করে যে সবজিগুলো খাবার মতো হয়ে গেছে সেই সবজিগুলো ওখান থেকে তুলে নিয়ে আমি ও বাপি দুজন মিলে চলে আসলাম সেই সবজিগুলো নিয়ে বাড়িতে।